সাধু সন্তদেরকে নিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী যে ধরনের কুৎসিত কথা বলেছেন তা সনাতনী হয়ে মানা যায় না।
যারা পিছনে জল নিয়েছে, পানীয় জল সামনের দিকে পাঠাও।
আজকে জমা হওয়ার কারণ হচ্ছে mamata banerjee আমাদের মুখ্যমন্ত্রী মাননীয়া, তার যে কিছু বক্তব্য রেখেছিলেন সাধুদের বিরুদ্ধে এবং অন্যায়ভাবে উনি বললেন, কার্তিক মহারাজ বলেছেন তার কোনো এজেন্টকে বসতে দেবে না, কিন্তু তার কাছে কোনো প্রমাণ নাই, না কোনো ভিডিও ক্লিপিং, না কোনো ছবি, না কোনো লিখিত রিটিন কোনো লেখা, কিছুই নেই। কিন্তু কোনো ভিত্তিহীনভাবে তিনি কিন্তু সাধুদের উপর আক্রমণ করছেন। এই আক্রমণের প্রতিবাদে আমরা প্রতিবাদ মিছিল করছি আজকে।
ये जो मुख्यमंत्री जी ने सनातन धर्म के ऊपर कुठाराघात किया है, इस्कॉन भारत सेवा संघ और खास करके उन्होंने जो कार्तिक महाराज के ऊपर गलत शब्दों का प्रयोग किया है, लांछन लगाया है, उसके प्रतिवाद में साधु संतों के तरफ से स्वाभिमान यात्रा है, इसलिए हम यहाँ पर आए।
আমাদের ধর্মের উপর অত্যাচার, অশ্লীলতা কখনো আমরা বরদাস্ত করব না।
যে হিন্দু সনাতনীদের যে বিপক্ষে কথা বলা হচ্ছে, যেখানে হিন্দু হয়ে হিন্দুদের পাশে না থেকে হিন্দু সনাতনীদের আর্থিক ঘাত হয়েছে, তার জন্য আমরা জমায়েত হয়েছি যাতে ভবিষ্যতে এরকম আর অন্যায় আমাদের মুখ্যমন্ত্রী না করেন। আজকে কার্তিক মহারাজের উপরে এরকম চড়া হয়েছে, এরপরে যে আমাদের উপরে হবে না তার কোনো গ্যারান্টি নেই। সেই জন্যই আজকে আমরা তার প্রতিবাদে সমবেত হয়েছি।